আজকে আমরা তৈরি করব ছানার ডালনা। দুধ নিজেরা ঘরে দুধ জাল দিয়ে ছানা করে নিয়েছি। এবার ছানার লবণ হলুদ মেখে ভেজে নিলাম। সুন্দর করে লাল লাল করে ছানার বড়াগুলো ভেজে নিলাম। একটা একটা করে উল্টে দিয়ে ভাজা হয়ে গেলে এখন সব উঠিয়ে নিলাম। একটা একটা করে সব উঠায় নিলাম। এবার আমরা আলুগুলি দিয়ে দিলাম। আলুর ভিতর লবণ দিলাম, হলুদ দিলাম। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এবার আমরা তেলের ভিতর মশলা দেব, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, সব মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নিলাম। নারকেল বাটা, বাদাম বাটা দিয়ে আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে এর ভিতর আমরা বাদাম নারকেল কোড়া দিয়ে দিলাম। আবার আরেকটু কষিয়ে নিলাম। সামান্য একটু জল দিলাম। দু তিন মিনিট কষানো হয়ে গেল। এবার আমরা জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফুটিয়ে গেলে আমরা ছানা বড়াগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ দু দু চার মিনিট জাল করলাম।
এবার সুন্দর করে জাল করে নামিয়ে নিলাম। হয়ে গেল আমাদের ছানার ডালনা তৈরি।